আমাদের বাড়িতে নিরামিষ যেদিন রান্না করি সেদিন যেন ভাত শেষই হয় না গো। নিরামিষ দিনে শাশুড়ি মা ভাতের জন্য চালটা একটু কম নিতেই বলে, আমি আজকে ইচ্ছে করে দুই মুঠো চাল বেশি নিয়েছি জানো তো। ভাত বাড়ার সময় শাশুড়ি মা তো বুঝে গেছে, এই শুরু হয়ে গেল তার বকাঝকা স্টার শুরু করে দিল। তারই সংসারে তার অনুমতি ছাড়া একটু বাড়াবাড়ি কাজ করে ফেললাম। তারপর শাশুড়ি মাকে বললাম আজকে পাঁঠার মাংস, পাঁঠার কুপ্তা করব, একদম নিরামিষ পাঁঠার কুপ্তা, তোমারও একটু বেশি ভাত লাগবে। শাশুড়ি মা বলে উঠলো তুমি বা এম কী এমন করবে দেখি, কি পথ বলবে, ভাত একটু বেশিই লাগবে। তার জন্য প্রথমে কিন্তু আমি আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু করে নিয়েছি, কাজু পোস্ত বা বেটে নিয়েছি, সাথে একটু জল গরম করে নিয়েছি, ওইটাতে লবণ আর হলুদ দিয়ে সেই কচি পাঁঠার মাংসটা আমি দিয়ে দিলাম। মানে কাঁঠালকে আমরা অনেকেই পাঁঠার মাংস বলে থাকি। আর নিরামিষ দিনে এইভাবে কুপ্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিভাবে কি করেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। কাঁঠালটা একদম সিদ্ধ করে আমি কিন্তু ভেঙে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি, সাথে আলুও দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা কুচি, তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম কিছুটা বাদাম, বাদামটা বেশ ভালো লাগে। লবণ দিলাম, চিনি দিলাম, সাথে দিয়ে দিলাম একটু কাজু কিশমিশ। কিশমিশটাও কিন্তু নিরামিষ দিনে একটু মিষ্টি মিষ্টি খাবার কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? তার সাথে একটু হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিলাম একটুখানি ভাজা মশলার গুঁড়া, দিয়ে দিলাম ময়দা। কেউ চাইলে বেসন, চালের গুঁড়া সব কিছু দিতে পারো। এইভাবে দিয়ে একদম ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নিয়ে একটা বড়ার আকারে বা গুল গুল একটা যে হয় না চপের আকারে, কুপ্তা, কুপ্তার আকারে আমি বল বল শেপ দিয়ে নিচ্ছি। তার মধ্যে এক এক করে কিন্তু আমি সব কটাই চপ বা কুপ্তা যেটাই বলা হয় এক এক করে সব কিছু করে নিয়েছি। তার মধ্যে এই যে ফাইনালি হয়ে গেল আমার কুপ্তা। এটা কিন্তু শুধু তেলে ভেজে চায়ের সাথে টাই হিসেবেও কিন্তু খাওয়া যেতে পারে। একদম চালটা দিলে আরও মুচমুচে হবে, সস দিয়ে কিন্তু বেশ ভালো লাগবে। আর এইভাবে কিন্তু কেউ চাইলে পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারে। আর যেহেতু আজকে নিরামিষ, পেঁয়াজ রসুনের সার বালাই নেই, তার মধ্যে নিরামিষ যেহেতু রান্না করব নিরামিষভাবেই রান্না করছি। এর মধ্যে কিন্তু মিডিয়াম আছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এটা কিন্তু এই সময়ও খালি খালি খাওয়া যায়। তার মধ্যে একটা মশলা রেডি করে নিব। এইখানে ছিল আদা জিরে বাটা, সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে জল দিয়ে ভালো করে একদম মিক্স করে নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে বলা যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দিই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, অন্নপূর্ণা কিচেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, Suraiya Shakil blog and cooking Jaipur জেলা থেকে।
জয়পুর জেলা থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য। তার মধ্যে কিন্তু তেলের উপরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ওই যে গোলা মশলাটা দিয়ে দিলাম। আগে থেকে জল দিয়ে গুলে রেখেছিলাম। আদা জিরে বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে বেশ কিছুটা সময় ভালো করে কষিয়ে নিয়েছি। এত সুন্দর স্মেল বেরিয়েছিল রান্নার পর, জানো তো। তোমরাও এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারো। এখন দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা। কেউ চাইলে টক দই দিতে পারো, কেউ চাইলে আবার দুধ দিতে পারো। আমি এইভাবেই করেছি, এইভাবেও কিন্তু বেশ ভালো লাগে। তার মধ্যে কিন্তু মশলাটা বেশ খানিকটা সময় নিয়ে একদম কষিয়ে নিতে হবে। তেলটা কিন্তু উপর থেকে একদম সেরে আসবে। আর আগে থেকে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা এখন আমি দিয়ে দিব। তার মধ্যে দেখিয়ে নিচ্ছি একদম তেলটা উপরে ভেসে উঠছে, সেই সময় কিন্তু আমি ফুটন্ত গরম জলটা দিয়েছি। ফুটন্ত গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা বেশি ভালো হয়, একদম টেস্ট হয়। এত সুন্দর স্মেল বেরিয়েছে না, কুপ্তা ভাজার সময়ও বেরিয়েছে, এখনও বেরিয়েছে। নিরামিষ দিনে এইভাবে পাঠার কুপ্তা মানে কাঁচা কাঁঠালের কুপ্তা কারি খেলে আর কিছুই লাগবে না। গরম ভাতে প্রথম পাতে এই এক পদই যথেষ্ট। তার মধ্যে কিন্তু ঝুলটা ভালো করে ফুটে আসার পর আমি কুপ্তা দিয়ে একটুখানি চিনি আর ঘি না দিলে তো রান্নাটা অসম্পূর্ণ তো থেকে যাবে। একটুখানি চিনি ছড়িয়ে দিলাম, একটুখানি গরম মশলা দিয়ে বেশ নামিয়ে নিলাম। আমার হয়ে গেল একদম পাঠার নিরামিষ কুপ্তা কারি। কে কে এইভাবে খেয়েছো খাওনি অবশ্যই কমেন্টে জানাবে। কালারটা যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেই হয়েছিল। পুরো বাসাটা একটা প্রসাদের মতো, মন্দিরে যে প্রসাদের একটা ঘ্রাণ পাওয়া যায় সেই সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, জানো তো। একদম পেট ভরে এক থালা ভাত খেয়ে নিলাম, সেই স্বাদ। কে কে এভাবে খেয়েছো বা খাওনি অবশ্য আমাকে জানাবে কিন্তু। আর যারা এখনও এখনও খাওনি, কাঁঠাল থাকতে থাকতে।